আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাওলানা মুফতী আমীর হামজা ভাই, আজকে দু একটি কথা মিডিয়াতেই বলি। অনেকেই মনে করে আপনি আমাদের ভাই, আমাদের সাথে যোগাযোগ আছে, অনলাইনে যখন বেশ কিছু কথা বিতর্ক সৃষ্টি করে এবং লোকেরা সংগঠনকে আক্রমণ করে, আপনার সাথী যারা তাদেরকে আক্রমণ করে, তখন এ বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিছু বিষয় আছে মিডিয়ায় সমস্যা হয় এবং সেই কথাগুলো মিডিয়ায় বলতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক অল্প বয়সে অনেক বেশি জনপ্রিয় করেছেন, এটা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই নাই, মাওলানা লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাই নাই, মাওলানা AQM Sifatullah রহমতুল্লাহ আলাই নাই, মাওলানা কামালউদ্দিন আবদুল্লাহ জাফরি হাফেজাহুল্লাহ থাকার পরেও এখন আর কথা বলতে পারেন না, মাওলানা আবুল কালাম আজাদ কোথায় আছেন এটা জানি না। কোরআন প্রেমিক জনতা আপনাদেরকে তাদের উত্তরসূরি মনে করে, তাই আপনাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ গিয়েও কখনো কখনো হাজির হয়। আপনারা যারা অনেক বেশি জনপ্রিয়, মিডিয়া আপনাদের পিছনে অনেক লেগে আছে এবং সমালোচকরা আপনাদের বক্তব্যগুলো বারবার শুনে কোথাও কোনো খারাপ শব্দ পায় কিনা, সংগঠনকে আক্রমণ করা যায়, আপনার মর্যাদা নষ্ট করা যায়, এরকম উপকরণ পায় কিনা, যখন পেয়ে যায় তখন তারা মহা আনন্দে পড়ে যায়, এই তো পেয়েছি। কুষ্টিয়ায় আজকে আপনি সংসদ সদস্য পদপ্রার্থী, সারা বাংলাদেশের বক্তাদের, ওয়ায়েজদের আপনি অহংকার, সবাই আপনাকে ভালোবাসে। আপনি সংসদ নির্বাচিত হয়ে যদি সংসদে যেতে পারেন, আলেম সমাজ খুশি হবে, ওয়ায়েজরা খুশি হবে এবং সংসদ আলোকিত হবে আলেমদের পদভারে। সংগঠন বেশ কিছু আলেমকে এবার নমিনেশন দিয়েছে, আলহামদুলিল্লাহ, আপনি তাদের মধ্যে অন্যতম। সুন্দর নামের গুরুত্ব বোঝাতে গিয়ে আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তাকে ক্ষমা করুন, তার ছোট ছেলে সম্পর্কে যেই উদাহরণ দিয়েছেন এবং যেভাবে এটা বিশ্লেষণ করেছেন, এটা আসলেই খুবই খারাপ হয়েছে। আপনি আল্লাহর কাছে তওবা করেছেন, এটার ব্যাপারে ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, সব ঠিক আছে, কিন্তু সমালোচকরা তো এটা নেবে না। অনেক বিষয় আছে এগুলো ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করে কভারেজ করা যায় না, ওগুলো কভার হয় না। তাহলে করণীয় কি? করণীয় হলো আপনার মতো জনপ্রিয় বক্তা যারা আছেন, দয়া করে তারা যখন কথা বলবেন খুবই সাবধানে বলবেন এবং কোন শব্দটা বলা উচিত, কোন শব্দ বলা উচিত না, কোন উদাহরণ দেওয়া উচিত, কোন উদাহরণ দেওয়া উচিত না, এই বিষয়টা খুব চিন্তা করে বলবেন, যাতে দুশ্মনেরা ইসলামকে অপমান করার, ইসলামী ব্যক্তিত্বদেরকে এবং সংগঠনকে আক্রমণ করার কোনো অজুহাত আপনার বক্তব্য থেকে না পায়। নারীদের ব্যাপারে আপনি যখন বক্তব্য দিবেন, বিয়ের ব্যাপারে আপনি যখন বক্তব্য দিবেন, যুবক যুবতীর চরিত্রের ব্যাপারে আপনি যখন বক্তব্য দিবেন, পিতামাতার হকের ব্যাপারে আপনি যখন বক্তব্য দিবেন, কোন মানের শব্দ চয়ন করা উচিত, কোন মানের উদাহরণ দেওয়া উচিত এবং কিভাবে কথাটা বলা উচিত, আপনি হাজারো চেষ্টা করেন, কিন্তু তারপরও আল্লাহর সাহায্য চান, আল্লাহর কাছে দোয়া করুন। জনগণ আপনাকে অন্তর দিয়ে ভালোবাসে। আপনার যারা ফলোয়ার্স এবং আপনাকে যারা আল্লাহর জন্য ভালোবাসে, যখন অনলাইনে আপনি অপমানিত হন তখন তারা কষ্ট পায়। সংগঠনকে আপনার কারণে আক্রমণ করলে তখন তারা ব্যথা পায়। সংগঠন আপনাদের মতো বক্তাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, যতটা অন্যদেরকে নিয়ে দেখে না। সুতরাং সারা বাংলাদেশে সীমিত সংখ্যক মাহফিল করুন এবং সেই বক্তব্যগুলো আল্লাহর সাহায্য চেয়ে, আল্লাহর রহমত নিয়ে দোয়া করে সেই বক্তব্যগুলো বারবার ঝালাই করুন। বারবার ওই নোটটা আপনি রিভাইজ দিন এবং ঠিক সেই মাপা কথাগুলোই মঞ্চে বলুন। কথা আপনি যাই বলেন, আলহামদুলিল্লাহ আপনার কথা অনেক সুন্দর হয়। শুধু এই সামান্য কয়েকটি বিষয় আপনি সতর্ক সাবধান হলে আল্লাহ তাআলা আপনার মর্যাদা আরও বাড়িয়ে দেবেন, আরও বাড়িয়ে দেবেন। আমি এই কথাগুলো বলার মানে এটা নয় যে আমি অনেক ভালো পণ্ডিত বা আমি আপনাকে বিশাল জ্ঞান দিচ্ছি, এটাও না। আমার এটা বলার উদ্দেশ্য হলো আল্লাহর জন্য মিডিয়ায় প্রচারিত হওয়া বিভ্রান্তি সম্পর্কে ভাইদেরকে একটা মেসেজ দেওয়া, আর আমরাও যে আপনাদের ভাই হিসাবে আপনাদেরকে বলি, ইসলামমূলক কথা বলি, সেটার একটা মেসেজ যাওয়া, আর সমালোচকরা যে সমালোচনাগুলি আপনার নামে করছে সেই সমালোচনাগুলোকে একটু প্রতিরোধ করা, যেন জনগণ বিভ্রান্ত না হয় আল্লাহর জন্য। আল্লাহ আপনাকে ক্ষমা করুন, মর্যাদা বাড়িয়ে দিন, আমিন।
তাফসির মাহফিলে নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে শহীদ জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো, ওনার নামে যে কোকো শব্দটা আছে, এই শব্দটাকে বিকৃত করলে বা মুরব্বী মানুষ যারা দাঁত নেই যাদের, এই সমস্ত মানুষ যদি এরকম নাম ধরে ডাকাডাকি করে, অনেকের নাম আমি কয় হস্য কয় হস্য কু কু এরকম ডাকতে শুনেছি। এই সেই উদাহরণটা টানতে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে আসলে চলে আসে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার ভেতরে কথা বলবে। তো ওই সময় তার পরের দিন আমি এটা সংশোধন করে নিয়েছি ভুল স্বীকার করে, কারণ ভুল হলে মানুষ স্বীকার করবে, এর ভেতরে কোনো লজ্জা নেই, অপমান নেই, এটা মানুষের ছোট হওয়া নেই, এটা আমি ভুল হলে স্বীকার করি, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়।
এরপরে আবার কিছুদিন পরে যখন এ নিয়ে কথা উঠেছিল, আমি আবার লাইভে বলেছিলাম এই বিষয়টা যে আসলে এটা অনাকাঙ্ক্ষিত, 1-1.5 ঘন্টার ভেতরে এরকম দু একটা স্লিপ অফ টাং হতে পারে। এটা আমি উদাহরণ হিসাবে সুন্দর নাম বা কোরআনে কারিমের সূরা আরাফের যে আয়াত পড়লাম, তিরমিজি শরীফের যে হাদিস, কানা ইউগাইয়িরুল ইসমাল কাবিহা, তিরমিজি শরীফে নবীজি জানিয়েছেন হযরত আয়েশা থেকে বর্ণিত, কোনো খারাপ নাম তিনি যদি শুনতেন ওই নামটা পাল্টিয়ে দিতেন। আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলে কথাগুলো বলতে গিয়েছিলাম। তো আমার ভুলের জন্য আমি মাপ চেয়েছি, ক্ষমা চেয়েছি, সংশোধন করে নিয়েছি। আশা করছি আল্লাহ আমাকে মাফ করে দেবে। কিন্তু এটাকে এতদিন পর, এত বছর পর যারা এখন হঠাৎ করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে এই ভিডিওগুলো কাটছাট করে, আগে কি বলেছি, 1 ঘন্টা পরে কি বলেছি, আধা ঘন্টা এগুলো নেই, এই 8 মিনিট, 8 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড সামনে নিয়ে এসে যারা জাতির সামনে আমারকে চরিতার্থ করার চেষ্টায় আছে, তাদেরও তো কত ভুল হয় তাদের রাজনৈতিক নেতাদের নিয়ে কথা বলতে গেলে। এই তো কয়েকদিন আগে তাদের একজন মরহুম বা মরহুমা মানুষকে নিয়ে কথা বলতে গিয়ে তারা এমন একটা শব্দ চয়ন করেছে যেগুলো তাদের দলের লোক হাসাহাসি করছে। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানের সন্তানকে কবরে মাফ করে দিক। আমি ব্যক্তিগতভাবে শহীদ জিয়াউর রহমানকে, ওনার আদর্শ মানি না, কিন্তু ভালোবাসি তাকে। জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান, এই মানুষগুলোকে আমি এমনি ব্যক্তিগতভাবে ভালোবাসি।
ওয়াজ করে বেড়ায়, ওয়াজে নানা রকম উক্তি অঙ্গভঙ্গি করেন, অনেক রকম বিতর্কিত। আজকে কুষ্টিয়া 3 আসনে জামাত তাকে নমিনেশন দিছে, এটা নিয়েও আমার বক্তব্য আছে। এবার জামাতকে কোনো কোনো সময় চেনা যাচ্ছে না, এমন সব মানুষকে নমিনেশন দিছে, এমন সব মানুষকে জড়ো করতেছে, বোঝাই যাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য যেখানে যায় সুবিধা দেওয়া দরকার সব। ওই কৃষ্ণ নন্দীকে, এক হিন্দু ভদ্রলোককে দিছে নমিনেশন, এটা হইল? তারাও কি করবে, বেকায়দায় পড়ে আছে, ঠিক আছে, যদি তাদের প্রতি একটু সহানুভূতিশীল হয়, তারাও আবার সেটা মেনে নিছে। এগুলি জামাতের সাথে তো যায় না। জামাতের একটা প্রথাগত যেই চরিত্র আছে, সেই চরিত্রের বাইরে এসে তারা একে ওকে নমিনেশন দিচ্ছে এবং বিপাকে পড়ছে।
এটা আমি আমির হামজাকে, এই ধরনের কিছু বক্তা আছে যারা খুব সুইপিং কমেন্ট করে, ইসলামের নাম করে, ওয়াজের নাম করে তারা যে সমস্ত বয়ান দেয়, সেই সমস্ত বয়ানের মধ্যে থাকে হচ্ছে ঠাট্টা, মস্কারা, মানে চটুল, মানে দর্শকদেরকে এই খারাপ কিছু উপাদান দিয়ে এদেরকে ধরে রাখা, মহিলাদের প্রতি তাদের সেই ইয়ে, কিন্তু ওই লেবাস ধরে আছে ইসলামের, ধর্মটাকে, ধর্মের পবিত্রটাকে নষ্ট করে এইভাবেই। এইসব লোকগুলোকে এবার মনে করছে যে এদের হাজার হাজার ভক্ত আছে, মানুষ শোনে, ভোট দেবে। জামাত ইসলাম আবার এগুলিকে পিক করছে। তার মধ্যে এই একজন আমির হামজা। দুঃখজনক, মানে ক্ষমতা কিভাবে একটা দলকে মানে আদর্শচ্যুত করে এবং উল্টো রাস্তার দিকে ধাবিত করে, এবারের নির্বাচনে বোধহয় জামাত ইসলাম সবচেয়ে বড় উদাহরণ দর্শক।